দেশে ফিরতে চলেছেন বাংলাদেশ cricket এর সফল অধিনায়ক নড়াইল এক্সপ্রেস খ্যাত mashrafe bin mortaza। cricket এর সম্পৃক্ততায় মনে দয়া হয়েছে আসিফ মাহমুদের। এ পর্যন্ত ঘটে যাওয়া সকল তথ্য নিয়ে অতি শীঘ্রই দেশে ফিরছেন তিনি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এখন নড়াইল এক্সপ্রেস খ্যাত বাংলাদেশ cricket এর প্রাণ mashrafe bin mortaza। Cricket প্রেমী ভক্ত সমর্থকরা খুব শীঘ্রই দেশে ফিরতে বলেছেন তাকে। এই নিয়ে অনেকের মনে নানান রকমের প্রশ্নও জেগেছে। তবে সকল কিছুকে উপেক্ষা করে asif mahmud সজীব ভুঁইয়ার কারণে বাংলাদেশে ফেরার সুযোগ পাচ্ছেন mashrafe bin mortaza। এক বিবৃতিতে তিনি প্রকাশ করেছেন, mashrafe bin mortaza Bangladesh cricket এর প্রাণ। পায়ে শত চোট নিয়েও দেশের স্বার্থে প্রতিনিয়তই খেলে গিয়েছেন তিনি। বাংলাদেশ cricket এ তার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি যোগ্য বিসিবি সভাপতি হওয়ার। যদি তিনি বাংলাদেশ cricket এর স্বার্থে দেশে আসেন তাহলে অবশ্যই এটি খুশির সংবাদ হবে। প্রিয় ভিউয়ার্স, আপনার মতে সকল কিছু ভুলে গিয়ে cricket এর স্বার্থে মাশরাফি বিন মুর্তজাকে কি দেশে ফেরত আসবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।